আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা কালেকশন, গুজরাটি কালেকশন।
ঘন্টা ওই
আর এই গুজরাটি কালেকশনটা আপনি যে কোনো জায়গায় যে কোনো শপে যাবেন পাঁচশো থেকে ছয়শো টাকা প্রাইস, কিন্তু আমরা স্বার্থ ছোঁয়া আজকে আপনাদেরকে ধামাকা অফার প্রাইজে দিয়ে দিচ্ছে।
দুই ঘন্টায় সারাদিনের কাম ঘন্টা
মানে এটার দাম বলা যায় না, মাগনা দাম, কারণ এক কালার জর্জেটই বিক্রি হয় একশো বিশ টাকা গজ। তো এই কাপড়ের রেট থাকতেছে আজকে শুধু দুইশো পঞ্চাশ টাকা পার গজ, আড়াই হাত বহর। এটাতে আপনি ব্লাউজ করতে পারবেন, বাবুদের কোটি করতে পারবেন, বড়দের গাউন, জামার বডি, হাফ বডি, ব্লাউজ, হাতা সব করতে পারবেন। মাত্র আড়াইশো টাকা গজ। এটা আমাদের কাছে তিনটা ডিজাইন হবে। এই একটা ডিজাইন আপনারা প্রথমে দেখছেন, এই যে পরবর্তী ডিজাইন হবে এটা, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন আরও ইউনিক, আরও সুন্দর, পুরোটাই রাজস্থানি কাজ করা, মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার হবে, মানে কাজ হবে, এই ডিজাইনটা আরো সুন্দর, মাল্টি ডিজাইন, ছোট ছোট কাজ করা, ঠিক আছে। এটাও আপনাদের সেম প্রাইসে থাকতেছে। এগুলো ফুল বহর থাকতেছে আড়াই হাত। এগুলো খুলে দেখানোর কিছু নাই, কারণ এখানে যা দেখতেছেন ওই খুলে মেলে দেখলে তাই দেখতে পারবেন, এর চেয়ে সুন্দর দেখতেও পারবেন না, এর চেয়ে বেশি কিছু দেখাতে পারবেন না। এই যে কারণ অল ওভার কাজ থাকবে সেম। তো এটা দিয়ে অনেকে আছে আপু আড়ঙে ফড়িঙে আপনারা দেয় চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে একটা করে রন্না কিনেন। এটা যদি আপনি যে কোনো জামার সাথে থ্রি পিসের সাথে রন্না ইউজ করেন সেক্ষেত্রেও করতে পারবেন। একটা রন্নার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো আড়াইশো টাকা গজ হলে ছয়শো পঁচিশ টাকা হয়, কারণ রন্নাতে গেলে একটু এক গিরে বেশি দিতে হয়, সেই জন্য আমরা ছয়শো পঞ্চাশ টাকায় আড়াই গজের একটা রন্না আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে আবার আমি ডিজাইন দেখা দিচ্ছি, একটা ডিজাইন হবে, ঠিক আছে। লুক করবেন, তিনটা ডিজাইন, এই একটা ডিজাইন হবে, ঠিক আছে। তিনটা তিন ধরনের, কারোর সাথে কারো মিল নাই, ঠিক আছে। এটা ছোট ডিজাইন, এটা মাঝারি ডিজাইন, ওর চেয়ে বড় ডিজাইন এটা। তিনটা তিন ধরনের ডিজাইন, মাল্টি কালার, বিভিন্ন কালার কম্বিনেশন করা আছে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর আমাদের শপে আরও অনেক কালেকশন আছে, যা বলার ভিতর বলার বাইরে অ্যাভেলেবেল কালেকশন, দামি থেকে শুরু করে কম দামি সব ধরনের কালেকশন পাবেন। এক কালার পাবেন, সিল্ক পাবেন, জর্জেট পাবেন, সব ধরনের কাপড় ইনশাল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। তো আমাদের ভিডিও আরও আছে, এগুলো ভিডিও আমরা প্রতিদিনই দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপডেট আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।